সূরা লুকমান সূরা নাম্বার 31 আয়াত নম্বর 6 দেখি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে অনেকগুলো লোক আছে এমন যে লোকেরা বাদ্যযন্ত্র ক্রয় করে থাকে। অমিনান নাসি মান ইয়াশতারি লাহুল হাদিস, যারা লোকেদেরকে পথভ্রষ্ট করতে চায়, বিচ্যুত করতে চায়, দ্বীন ইসলাম থেকে বহিষ্কার করতে চায় বা পাপ করাতে চায়। অনেক পৃথিবীতে লোক আছে যে তারা বাদ্যযন্ত্র ক্রয় করে মুসলিমদের ঈমান নষ্ট করতে চায়। আজকে ইহুদি ও নাসারাদের এগুলো চাল বা এগুলো তাদের একটা জাল ফাঁদ যে আমাদের ঈমান নষ্ট করতে চায়। ওরা বুঝে, আমরা যতটা বুঝি না ঈমান সম্বন্ধে, আমাদের থেকে অনেক গুণ বেশি বুঝে যে মুসলিমদেরকে ধ্বংস করতে হলে তাদের ঈমান নিয়ে ছিনিমিনি খেলতে হবে। তাই আমাদের ঈমান নিয়ে তাদের এটাই প্ল্যানিং, বড় প্ল্যানিং যে তাদের ঈমান, আমাদের ঈমান নিয়ে ছিনিমিনি খেলতে তারা আরম্ভ করেছে। যদি আমরা ঈমান হারা হয়ে যায় তাহলে আমরা ধ্বংস হয়ে যাব। যদি ঈমান থাকে তাহলে আল্লাহ তাআলার দাওয়া অনুযায়ী, আল্লাহ তাআলার দাবি অনুযায়ী আমরা এই পৃথিবীতে উঁচু পদে থাকবো, উঁচু স্টেজে থাকবো। পৃথিবীর কোনো মায়ের লাল আমাদের সামনে এসে দাঁড়াতে পারবে না। আমরা উঁচু স্টেজে থাকবো, আমরা উঁচু পদে থাকবো যদি আমাদের মধ্যে ঈমান থাকে। তাই তারা ঈমান নিয়ে ছিনিমিনি খেলতে আরম্ভ করেছে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, এই গান বাজনা বাদ্যযন্ত্র ক্রয় করা হয়, এই সমস্ত ডেগুলো পালন করতে গিয়ে হারাম কাজে পদার্পণ করা হয়। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরেকটা মেসেজ আপনার কানে পৌঁছায়নি, যারা এই সমস্ত দিবসগুলো পালন করছে তাদের কানে এই মেসেজ পৌঁছায়নি, যেটা আল্লাহ তাআলা সূরা বানী ইসরাইল সূরা নম্বর 17 আয়াত নম্বর 32 বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। তোমরা জিনার ধারে কাছেও যেও না। এটা অশ্লীলতার কাজ, এটা বেহায়াপনা, এটা নির্লজ্জতা, এটা বুদ্ধিহীনতা, এটা মূর্খতা, এটা বোকামি, এটা পাগলামি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অত্র আয়াত বলে যে জেনার ধারে কাছে যেও না। এই দিবসগুলো পালন করতে গিয়ে মেয়ে ছেলে, গার্লফ্রেন্ড নিয়ে, বয়ফ্রেন্ড নিয়ে একে অপরের সাথে নির্লজ্জতার সাথে, অশ্লীলতার সাথে মিলেমিশে নাচছে, গাইছে, ড্যান্স করছে, খাচ্ছে, ঘুরছে, ফিরছে, শুয়ে থাকছে, রেস্টুরেন্টে রেস্ট নিচ্ছে ইত্যাদি অনেক কিছু বেহায়াপনায় নিমজ্জিত থাকছে। যারা এই সমস্ত দিবসগুলো পালন করছে তাদের আল্লাহ তাআলার এই মেসেজ কি পৌঁছায়নি? সম্মানিত শ্রোতা মণ্ডলী, তারপরে আরেকটা যেটা আমরা বেহায়াপনাতে নিমজ্জিত থাকি খুব বেশি পরিমাণে, সেটা মদ পান করা, যেটাকে আমরা বলি নাশাদার দ্রব্য সেবন করা। এই মদ পান করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মাইদা সূরা নম্বর 5 আয়াত নম্বর 90 নিষেধ করেছেন, যেটা আমরা স্পষ্টতই জানি, প্রত্যেকটা মুসলিমই জানে। কে জানে না শুকরের মাংস খাওয়া হারাম, কে জানে না মদ পান করা হারাম? অথচ আমার আপনার ছেলেরাই মদ পানে নিমজ্জিত থাকছে। এই সমস্ত দিবসগুলো পালন করতে গিয়ে কে নিজের গার্লফ্রেন্ড নিয়ে মদ পান করে এসছে, কে হয়তো বন্ধু বান্ধবদের সাথে গেছে যে মদ পান করে এসছে, কে হয়তো বন্ধু বান্ধবের সাথে মদ পান করেছে, ড্রিঙ্ক করেছে, মারপিট করেছে, মাথা ফাটাফাটি করেছে, কেউ কাউকে জবাই করেছে ইত্যাদি, এই সমস্ত কিছুতে নিমজ্জিত হচ্ছে। এক কথায় এই মদ সেবন করা বা এই মদ পান করা এতটা জঘন্যতা, এতটা জঘন্যতম একটা কাজ যে এই কাজ প্রত্যেকটা অশ্লীলতার দরজাকে খুলে দেয়।
যে দরজা রুদ্ধ ছিল, বন্ধ ছিল, যদি কোনো একজন ব্যক্তিকে মদ পান করানো হয়, তারপরে তাকে বলেন, যখন নেশায় সে নেশাগ্রস্ত, জ্ঞানশূন্য, তখন অনেক কিছু জ্ঞানশূন্যর আগে তাকে বলেন, যখন নেশা লেগে গেছে তাকে বলেন একে মারো, জবাই করে দেবে, যেটা আল্লাহ রসুলের হাদিস থেকে পাওয়া যায়। জবাই করতে বলেন, জবাই করবে। এর সাথে জেনা করো, জেনা করবে। তোমার মায়ের সাথে জেনা করো, মায়ের সাথে জেনা করবে। কিছুই বুঝে না তখন যে নাশা আপনাকে এত অশ্লীলতার দরজাগুলোর নিকটে বা এই সমস্ত দরজাগুলো খুলে দেয়, সে নাশাদার দ্রব্যগুলোর আপনাকে সামনা করতে হয়। এই সমস্ত নাশাদার দ্রব্যগুলো আপনি এই সমস্ত দিবসগুলো পালন করতে গিয়ে করেন। সম্মানিত শ্রোতামণ্ডলী, এখান থেকে আমি আমার বক্তব্য শেষ করব এ বলে যে এই সমস্ত দিবসগুলো পালন করতে আমাদের শরীয়ত উদ্বুদ্ধ করেনি, তাই এগুলো থেকে বাঁচতে হবে। এগুলো রোমান পৌত্তলিক উৎসবের অন্তর্ভুক্ত, এগুলো বেধর্মী অমুসলিমদের থেকে এসেছে, তাই এগুলো থেকে বাঁচতে হবে। আর এগুলো করতে গিয়ে আমরা যে সমস্ত অশ্লীলতার এবং দরজাগুলো খুলছি, সেই সমস্ত দরজাগুলোই খুলবে। আর এগুলোতে কোনো কল্যাণ নাই, এগুলোতে অপচয় খরচ আছে, এগুলোতে নিজের ক্ষতি আছে, আখেরাতের দুনিয়া ও আখেরাত উভয়ের ক্ষতি আছে। তাই এগুলো থেকে আমরা প্রত্যেকেই মুসলিমরা বাঁচার চেষ্টা করব।